রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে এই ১৩টি আমল ও দোয়া পাঠ করতে বলেছেন। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি এই ১৩টি আমল অথবা দোয়া করে, ইনশা আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়ার কল্যাণময়ী জিন্দেগি দান করবেন। দুনিয়াতে সে কোনো দিন বিপদ আপদের সম্মুখীন হবে না ইনশাআল্লাহ। টাকা পয়সার প্রয়োজন পড়লে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথেই তার টাকা পয়সার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। এছাড়াও যদি ঋণে জর্জরিত থাকে, মনের আশা পূরণ না হয়, এই আমল করলে ইনশাআল্লাহ তাআলা সেগুলো আল্লাহ রব্বুল আলামিন মিটিয়ে দেবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, আমি মনে করি প্রতিটি মুমিন মুসলমানের জন্য আজকের ভিডিওটি দেখা অনেক জরুরি। তো কোনো কথা বাড়াইব না, চলুন সম্পূর্ণ আমলের মধ্যে প্রবেশ করা যাক। এক নম্বর আমল হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অনেক দরিদ্র, আমার ঘর থেকে দারিদ্রতা দূর হচ্ছে না, আমি ঋণে জর্জরিত হয়ে পড়ছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখন তুমি কি চাও? তখন ওই ব্যক্তি বলল, আমি চাই আমাকে এমন একটি আমল শিক্ষা দেন যে আমল করলে আমার ঘর থেকে ঋণ দূর হয়ে যাবে, আমার দারিদ্রতা মিটে যাবে। রহমাতুল্লিল আলামিন নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তুমি যখন ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে ঘরে প্রবেশ করবে ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করবে। দেখবে এই আমলের বরকতে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অনেক রিজিক দান করবেন এবং তোমার সব ঋণ আল্লাহ দূর করে দেবেন। ওই ব্যক্তি কিছুদিন পর্যন্ত আমলটি করল। কিছুদিন পর্যন্ত আমলটি করার ফলে দেখা গেল যে তার আর কোনো ঋণ অবশিষ্ট রইল না এবং সে অনেক ধনী হয়ে গেল। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যারা ঋণে জর্জরিত ও টাকা পয়সার অনেক অভাব, তারা এই আমলটি করতে পারেন, যেহেতু একটি প্রসিদ্ধ আমল। কি আমল করবেন? যখনই ঘরে প্রবেশ করবেন সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন ও সূরা ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করবেন। দেখবেন রব্বুল আলামিন আপনার ঘর থেকে দারিদ্রতা দূর করে দেবেন ইনশা আল্লাহ। যে ব্যক্তি ঋণে জর্জরিত সে ব্যক্তি বুঝে যে ঋণের কত জ্বালা। যে ব্যক্তি দারিদ্রতায় আছে সে বুঝে দারিদ্রতা কত জ্বালা। প্রিয় দর্শক, আপনি যদি দারিদ্র না থাকতে চান তাহলে আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। আপনাকে রব্বুল আলামিন গায়েবীভাবে রিজিক দান করবেন ইনশাআল্লাহ।
দ্বিতীয় নাম্বার আমল অথবা দোয়া হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা দুনিয়ার কল্যাণ চাও, আখিরাতের কল্যাণ চাও ও জাহান্নামের আগুন থেকে পানাহ চাও। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে বলতেন? নবীজি এই দোয়া করার জন্য এইভাবে বলতেন। নবীজি বলতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। প্রিয় দর্শক, এটার মাধ্যমে আপনি কি চাইছেন জানেন মহান মালিকের দরবার থেকে? ও আল্লাহ, আপনি আমাকে দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ ও পরকালের জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিয়েন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি মহান মালিকের কাছে যা চায় সে জীবনে একবার হলেও তাই পায়। তা আপনি যদি চান আল্লাহ আমাকে আপনি দুনিয়ার কল্যাণ দিয়েন, আল্লাহ কি আপনাকে দুনিয়ার কল্যাণ দিবে না? দুনিয়ার কল্যাণ বলতে কি শুধু সুস্থতাকে বোঝায়? না, সমস্ত ঋণ আল্লাহ দূর করে দিবেন, সুন্দরভাবে চলাফেরা করার তৌফিক দান করবেন, সুস্থতার নিয়ামত দান করবেন এবং সব ভালো ভালো জিনিস আপনাকে দিবেন। খারাপগুলো আল্লাহ রব্বুল্লাহ আলামিন আপনার কাছ থেকে দূরেই সরিয়ে দেবেন। আবার আখিরাতের কল্যাণ হলো আপনাকে রব্বুল আলামিন দুনিয়াতে ভালো আমল করার সুযোগ দিবেন, পরকালীন জিন্দেগিতে আপনার জন্য সেই চিরশান্তির জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আবার আপনি চাইছেন যে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিয়েন, তো আল্লাহ রব্বুল আলামিন কোনো না কোনো উপায়ে ইনশাআল্লাহ আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। দেখুন প্রিয় দর্শক, ওই যে বললাম, যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যা চায় সে তাই পায়। আপনি যদি ভালো কিছু চান তাহলে আল্লাহ আপনাকে ভালো কিছুই দেবে। আপনি যদি গুনাহের কাজ করতে চান তাহলে আপনি গুনাহের কাজ করতে পারবেন। আবার আপনি যদি চান যে নেকের কাজ করব, গুনাহের কাজ করব না, তো আপনি নেকের কাজই করতে পারবেন। এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে প্রিয় দর্শক। তবে গুনাহের কাজ করলে শেষ সময়ে একবার না একবার আল্লাহ আপনাকে ধরবেনই ধরবেন। তো আমরা কি বলবো? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। এটা আমরা বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটুকু বেশি বেশি পাঠ করতে বলেছেন। তৃতীয় নাম্বার হলো একটি আমল। কি সে আমল? ধরেন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, এমন সময় দেখলেন যে একটা কোনো খেজুরের ডাল অথবা কিছু পড়ে রয়েছে, যেটা চলাচলে মানুষকে বাধা দেয়, মানুষকে কষ্ট প্রদান করে, অথবা একটা কাঁটা পড়ে রয়েছে। আপনি সেটা যদি সরিয়ে দেন, এর ফজিলত কত আপনি জানেন প্রিয় দর্শক? এর ফজিলত বর্ণনা করতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতের মধ্যে যখন গেলাম, মেরাজে গেলাম, জান্নাত ঘুরে ঘুরে দেখলাম। এমন সময় দেখলাম একজন ব্যক্তি জান্নাতের মধ্যে আনন্দে ঘুরে বেড়াচ্ছে, হেসে খেলে বেড়াচ্ছে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, এই ব্যক্তি কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এই ব্যক্তি দুনিয়ায় যখন জীবিত ছিল তখন সে রাস্তা দিয়ে হাঁটছিল।
পথের মধ্যে একটি খেজুরের ডাল পড়ে রয়েছে, সেটা সে মানুষের চলাচলে কষ্ট হবে ভেবে এটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। আর দয়াময় রহমান প্রভু মালিকের কাছে এই আমলটা এতটা পছন্দ হয়েছে যে এই আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তিকে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে এসে এই আমলের কথা বলেছেন। আপনি যখনই কোনো কষ্টদায়ক বস্তু দেখবেন, একটা ইটের টুকরা হোক যেটা মানুষের চলাচলে কষ্ট হবে, এমন কিছু দেখলেও সেটা আপনি সরিয়ে দিন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায় এই আমলের বরকতে আপনাকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন। কারণ কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউই বলতে পারবে না প্রিয় দর্শক। এমনকি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলতে পারে নাই। তাই ইনশাআল্লাহ তাআলা আমরা এই আমলটিও করার চেষ্টা করব। চতুর্থ নাম্বার আমল হলো এটা একটা দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তেগফার, এটা একটা পবিত্র কোরআনুল কারিমের আয়াত, এটা হলো একটি ইস্তেগফার। এই ইস্তেগফার নবীজি বেশি বেশি পাঠ করতেন। কি সেই ইস্তেগফার? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা বেশি বেশি পাঠ করবেন। হযরত আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালাম যখন জান্নাতি ফল খেয়ে ভুল করে বসেন, তখন আল্লাহ তাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছিল জান্নাত থেকে। জান্নাত থেকে তাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছিল। একজনকে পৃথিবীর এ মাথায়, আরেকজনকে পৃথিবীর ওই মাথায়, কারো সাথে কারো সাক্ষাৎ নাই। তখন আদম আলাইহিসসালাম এই আল্লাহ তাআলার দরবারে এমন কান্নাকাটি করেছেন, তখন এই আয়াতখানা তিলাওয়াত করে করে আদম আলাইহিসসালাম কান্না করেছিলেন। দয়াময় প্রভু রহমান মালিক খোদা এই আয়াতটাকে আবার পবিত্র কোরআনুল কারিমে লিপিবদ্ধ করে দিয়েছেন। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই দামি ইস্তিগফারটি পাঠ করব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এটা আমরা পাঠ করব। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিনও আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার যেই দামি আমল, এটাও একটা দোয়া। এই দোয়াটা কি? এই দোয়াটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। যেই সাইয়্যিদুল ইস্তিগফার সম্পর্কে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হয়। নবীজি আরও বলেন, কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হয়। সুবহানাল্লাহ। কি সেই সাইয়্যিদুল ইস্তিগফার? সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তিগফার, যেই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহগুলোকে অনবরত ক্ষমা করতে থাকবেন। কারণ নবীজি বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তিগফার করে আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দেয়, তাকে নেককার সন্তান দিয়ে সাহায্য করে, তার অনবরত তাকে রিজিক দিয়ে দেয়, অনবরত তার উপর রহমত বর্ষিত হতে থাকে, তার কলবের মধ্যে এই আল্লাহ তাআলার ইবাদতের নূর জারি হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে এটাও পাঠ করব। ষষ্ঠ নাম্বার, এটা একটি আমল। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অপরকে সাহায্য করো, কেউ যদি কারো প্রয়োজন মিটিয়ে দেয় আল্লাহ রব্বুল আলামিনও তার প্রয়োজন মিটিয়ে দেয়। অর্থাৎ কোনো মানুষ একটি মহাবিপদে পড়েছে, আপনি সেই বিপদ থেকে তাকে কিছু সাহায্য করলেন, অর্থাৎ আপনি তাকে একটু সাহায্য করলেন, এই সাহায্য করার কারণে আল্লাহ রব্বুল আলামিনও আপনাকে বিপদে পড়লে গায়েবীভাবে কোনো না কোনোভাবে সাহায্য করবে ইনশাআল্লাহ। তাই আমরা অপরের বিপদে খুশি হব না, তার প্রতি দুঃখী হবে এবং তাকে সাহায্য করার জন্য সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ। ষষ্ঠ নাম্বার হলো একটা দোয়া, আর সেই দোয়াটা হলো রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল dua। আমি আবার বলছি, রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল dua। যদি দুনিয়ার কল্যাণ চান তাহলে এই দোয়াটি বেশি বেশি পরিমাণে পাঠ করুন, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। দুনিয়ার কল্যাণ বলতে শুধু টাকা পয়সা ভালোভাবে চলাফেরাকেই বোঝায় না, দুনিয়ার কল্যাণের মধ্যে নিহিত রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রদত্ত দামি সম্পদ হিদায়াত। আর এই হিদায়াত পাইলে দুনিয়াটাই আপনার জন্য একেবারে সব সময় আপনার জন্য দোয়া করতে থাকবে। কারণ নেককার বান্দাবান্দিদের জন্য সমস্ত গাছপালা পশু পাখি সব কিছু সারাক্ষণ শুধু দোয়া করে। নেককার বান্দাবান্দিরা যেই পথ দিয়ে যায় সেই পথ দিয়ে গেলে ওই পথের ধারের যত গাছপালা পশু পাখি রয়েছে সব কিছু সেই বান্দাবান্দির জন্য দোয়া করে। যেমন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে যাইতেন, সাহাবায়ে কেরাম বলেন, আমরা শুনতাম শুধু সালামের আওয়াজ পাওয়া যায়। আমরা জিজ্ঞেস করতাম, ও নবী, কোনো মানুষ দেখি না, কাউকে দেখি না, কোথা থেকে সালামের আওয়াজ আসে? নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা শোনো, আমি তো শুধু তোমাদেরই নবী নয়, আমি তো সমস্ত সৃষ্টির নবী। আমি যখন রাস্তা দিয়ে যাই, রাস্তার পাশের গাছগাছালিগুলো আমি নবীকে সালাম প্রদর্শন করতে থাকে। সুবহানাল্লাহ। এবং এমন দামি বরকত আল্লাহ তাআলা নবীজিকে দিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, তো নেককার মানুষ যখন রাস্তা দিয়ে যায় তখন এই রাস্তার মাটিও তার জন্য দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। সপ্তম নাম্বার সেটা হলো একটি দোয়া। এই দোয়াটা কি আপনি বেশি বেশি পাঠ করবেন? লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা বেশি বেশি পাঠ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অনেক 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 বেশি ভালোবাসবেন। আল্লাহর পক্ষ থেকে অনবরত রহমত শুধু আপনার এই অন্তরের মধ্যে আসতে থাকবে ইনশাআল্লাহ। নবীজি কি বলেন জানেন? নবীজি বলেন, প্রতিটা মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা রয়েছে। ওই গোশতের টুকরা যদি ভালো হয় পুরো মানুষটাই ভালো হয়ে যায়। গোশতের টুকরা যদি খারাপ হয় পুরো মানুষটাই খারাপ হয়ে যায়। সাহাবা একরাম প্রশ্ন করল, এই গোশতের টুকরাকে ভালো করার একমাত্র মেডিসিন কি? তখন নবীজি বলেন, এই গোশতের টুকরাকে ভালো করার একমাত্র মেডিসিন হলো আল্লাহ তাআলার জিকির। তাই আমরা বেশি বেশি বলবো লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সপ্তম নম্বর যেই দোয়া সেটা হলো রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল dua। এটা তো বলবেনই, এছাড়াও পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, দোনোটা একবারে পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও? সাহাবা একরাম বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন নবীজি বলেন, শোনো, তোমরা তাহলে বেশি বেশি পরিমাণে পড়িও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কারণ যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করবে সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পাইয়া যাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অষ্টম নম্বর আমল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বেশি বেশি পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বেশি বেশি পরিমাণে পাঠ করবে আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি আরও বলেন, যদি কেউ 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে তাহলে হাসরের ময়দানে তার আমলের দাম সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। নবম নাম্বার যে আমল, সে আমল হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি বলেন, এটা যে বলবে, শোনো এটার কেমন ফজিলত। আল্লাহর যত সব সৃষ্টির উপর সূর্য উদিত হয়, এই সব সৃষ্টির যত দাম এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমের এর চেয়ে বেশি দাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা এটা বেশি বেশি পরিমাণে পাঠ করার জন্য সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ। দশম নাম্বার আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করা।
যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করবে সেই ব্যক্তির জন্য সুসংবাদ রয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাসরের ময়দানে আল্লাহ তাআলা ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপর ঈমান এনেছে ও মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতি হবে। আল্লাহু আকবার। 11 নাম্বার, অর্থাৎ 11 নাম্বার যে জিকির, সেই জিকির হলো আপনি বেশি বেশি বলবেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আপনি এটার মাধ্যমে আল্লাহকে অভিভাবক হিসেবে চাইলেন, যার অভিভাবক দয়াময় প্রভু রহমান মালিক খোদা, তার কোনো টেনশন নেই। প্রিয় দর্শক, যার অভিভাবক আল্লাহ তাআলা, তার দুনিয়াতেও কোনো টেনশন নেই, আখিরাতের জিন্দেগিতেও কোনো টেনশন নেই ইনশাআল্লাহ। 12 নম্বর যে আমল, সে আমল হলো সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। যে ব্যক্তি সূরা ইখলাস তিনবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাই আমরা সূরাতুল ইখলাস তিনবার পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। 13 নম্বর যেই আমল, সেই আমলটি হলো আমরা যখনই অজু করে মসজিদে আসব 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করব, কারণ এটার কেমন দাম। নবীজি মেরাজে গিয়ে দেখলেন এই জান্নাতের মধ্যে বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহর পায়ে হাঁটার আওয়াজ পাওয়া যায়। দুনিয়াতে এসে নবীজি বেলালকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, কি এমন আমল করছো যে আমলের কারণে আল্লাহ তোমাকে এমন মর্যাদা দিয়েছে? বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমল আছে। আমি যখনই অজু করে মসজিদে যাই, সাথে সাথে 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি বলেন, ও বেলাল, এই আমলের কারণে আল্লাহ তোমাকে এমন মর্যাদা দিয়েছেন। তো প্রিয় দর্শক, এই 13টি আমল সব সময় করার মতো চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনদের কাছে অবশ্যই বেশি বেশি পরিমাণে শেয়ার করে দিয়েন।